আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা।
Hello guys, welcome to my channel Puja Mishra blog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের আমার আরেকটা নতুন ব্লগে অনেক অনেক welcome বা অনেক অনেক স্বাগত। তো দেখো, আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলছিলাম যে আমাদের এগরাতে শ্মশান কালী মায়ের মন্দির আমি তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি অনেক রিলসে, কিন্তু আমি তোমাকে ভালো করে শেয়ার করব বলেছিলাম তোমাদের। তো দেখো, মায়ের মন্দিরে মায়ের মূর্তি বা মন্দির বলো, যে মন্দিরের ভেতর বাইরটা তোমাদের ক্যামেরা করে দেখালাম প্রথমে, তারপরে ভেতরটা দেখো কত সুন্দর। ওপরে মায়ের বিকট মূর্তি, নিচেই মায়ের একটা মূর্তি আছে, এই যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে বাইরে থেকে মন্দিরটা জাস্ট একটু দূর থেকেই শেয়ার করলাম তোমাদের। এই যে আমাদের শ্মশান কালী মা আছেন, শ্মশান কালী মা। তো দেখো তোমাদের কেমন লেগেছে জানিও। তো যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এটা জাস্ট আমি তোমাদের সঙ্গে এমনি শেয়ার করলাম, পরে কোনোদিন ভালো করে ভিডিও করে দেখাবো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।